সরকারি চাকরির সব গ্রেডে কোটা সংস্কারের সিদ্ধান্ত নির্বাহী বিভাগ থেকে না আসা পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার কথা জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তবে আপিল বিভাগের আদেশকে সাধুবাদ জানিয়েছে তারা। এদিকে মুক্তিযোদ্ধা কোটা 30 ভাগ পুনর্বহালের দাবিতে শাহবাগে অবস্থান কর্মসূচি পালন করেছে মুক্তিযোদ্ধার সন্তান ও মুক্তিযোদ্ধারা। সাইফুল ইসলামের রিপোর্ট।
সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে পূর্ব ঘোষিত বাংলা ব্লকেড কর্মসূচিতে যোগ দিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে মিছিল নিয়ে শাহবাগ মোড়ে অবস্থান নেয় শিক্ষার্থীরা। পরে শাহবাগ, ফার্মগেট সহ রাজধানীর বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্টে অবস্থান নিয়ে সড়ক অবরোধ করে তারা।
মুক্তিযোদ্ধা কোটা 2% আর প্রতিবন্ধী কোটা হচ্ছে 2%, সর্বোচ্চ 5%। এই 5%-এর বেশি কোটা কোনোভাবে আমরা মানি না, মানব না। যতক্ষণ পর্যন্ত আমাদের পক্ষের আইন আসে ততক্ষণ পর্যন্ত আমাদের সর্বাত্মক আন্দোলন চলবে।
কোটা ইস্যু নিয়ে আদালতের রায়কে সাধুবাদ জানান আন্দোলনকারী শিক্ষার্থীরা। তবে নির্বাহী বিভাগ থেকে কোটা সংস্কারের সিদ্ধান্ত না আসা পর্যন্ত আন্দোলন চলবে বলে জানান তারা।
আমাদের আন্দোলনটি হচ্ছে কোটা বাতিলের নয়, কোটা সংস্কারের। কিন্তু ওই পরিপত্রটি ছিল কোটা বাতিলের পরিপত্র, যেটি সংবিধানকে হচ্ছে কন্ট্রাডিক্ট করে সংবিধানের সাথে। এই কারণে আমরা নির্বাহী বিভাগকে প্রথম থেকে অ্যাড্রেস করে আন্দোলন করছি। নির্বাহী বিভাগ যতক্ষণ পর্যন্ত একটি কমিশন গঠন করে দিয়ে সকল গ্রেডে প্রথম থেকে চতুর্থ গ্রেডে যদি কোটা সংস্কার করার জন্য একটি কমিশন গঠন না করার একটি আশ্বাস আমাদেরকে দিচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে।
এদিকে মুক্তিযোদ্ধা কোটা পুনর্বহালের দাবিতে রাজধানীর শাহবাগে অবস্থান কর্মসূচি পালন করেছে মুক্তিযোদ্ধা ও তাদের সন্তানরা।
এই কোটা বাতিল আন্দোলনের নামে যারাই কটূক্তি করেছে বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধকে নিয়ে, মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে, তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় এনে কঠোর শাস্তি দিতে হবে।
উভয় পক্ষের আন্দোলন ঘিরে শাহবাগ মোড়সহ বিভিন্ন পয়েন্টে সতর্ক অবস্থান নেয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। Saiful Islam, GTV News, Dhaka.